কলকাতা মেট্রো ভারতবর্ষের প্রথম মেট্রো, তার মেইনটেনেন্স কিন্তু ইতিমধ্যে বারোটা বেজে গেছে। তবে এখন বাকি যা মেট্রো দেখছেন, এটা কার মেট্রো, তিনি তার কৃতিত্ব নেবেন, এই লড়াই করে লাভ কি? বিজেপি কি আছে এর মধ্যে? বিজেপি সরকারে আসার অনেক আগে থেকে এই মেট্রোর প্রকল্প, তার কৃতিত্ব মমতা ব্যানার্জি দাবি করছেন, তিনি বা কেন দাবি করছেন আমি জানি না। ধরা যাক ইস্ট ওয়েস্ট মেট্রো, ওর উদ্বোধনের অনুষ্ঠানে প্রণব মুখার্জি আছেন, বুদ্ধদেব ভট্টাচার্য আছেন, তৎকালীন বাম সাংসদরা আছেন, সুভাষ চক্রবর্তী আছেন, কোথায় মমতা ব্যানার্জি? বরং সেই মেট্রোর লাইন এদিক ওদিক করে তালগোল যদি কিছু পাকানো হয়ে থাকে, এক এবং দুই, ক্রমশ ক্রমশ সময় নষ্ট করে যদি খরচ বাড়ানো হয়ে থাকে, তার দায় মমতা ব্যানার্জি নিতে পারেন, পরে এই সরকার নিতে পারে। আসলে মেট্রোর প্রাথমিক প্রস্তাব যাদের, যাদের আমলে, যাদের সময়, তখন দিল্লিতে কংগ্রেস, পশ্চিমবাংলায় বামফ্রন্ট, তারা কেউ দাবি করছে না। কারণ দাবি করে লাভ কি? তৃণমূল, বিজেপি, একটা লড়াই লড়াই ভাব সব ব্যাপারে। বাম আমলের পুরনো পরিকল্পনা সবাই জানেন, পুরনো ছবি সেই কথাই বলবে। কৃতিত্ব দাবি করার লড়াই করা উচিত না। মেট্রো বাংলার মানুষের, তার মেইনটেনেন্স যেন ঠিক মতো হয় এটা ওরা দেখুক।